হ্যালো বন্ধুরা, দু হাজার তিনে লন্ডনে ডিয়েগো জেপেডা নামক এক ব্যক্তি ও তার বন্ধু অ্যালেক্সের জেল হয়ে যায়। এখানে আমি ইউকের লন্ডনের কথা বলছি না, কানাডাতেও একটা লন্ডন নামের জায়গা রয়েছে। যাই হোক, ওই ব্যক্তির স্ত্রী অ্যানাকেও পুলিশ গ্রেপ্তার করেছিল, কিন্তু তারপর ওই মহিলাকে ছেড়ে দেওয়া হয়েছিল। এবার প্রশ্ন হলো, এদের অপরাধ কী ছিল? বন্ধুরা, এদের দোষ ছিল যে এরা উনিশ বছরের এক ছেলে ওয়াল্টার জেপেডার মৃত্যুর জন্য দায়ী ছিল। এই ছেলেটা ডিয়েগো আর অ্যানার নিজেরই ছেলে ছিল। ওয়াল্টারের সাথে কি হয়েছিল, তার মৃত্যু কিভাবে হয়েছিল, এই সমস্ত কিছুই জানবো আজকের এই পর্বে। এমন একটা ঘটনা যেটা যেমন আজব তেমনি দুঃখজনক। বন্ধুরা, ডিয়েগো তার স্ত্রী অ্যানা এবং তাদের ছেলে মেয়ে লন্ডনে বসবাস করত। এটা একটা নর্মাল পরিবার ছিল যারা হেসে খেলে নিজের জীবন কাটিয়ে চলেছিল। কিন্তু ডিয়েগো আর অ্যানা লক্ষ্য করে যে তাদের ছেলে ওয়াল্টার আজব রকম ব্যবহার করতে শুরু করেছে। এটা দু হাজার দুইয়ের ঘটনা। এর সূত্রপাত তখন হয় যখন এই ছেলেটি স্মোকিং শুরু করে। এই স্বামী স্ত্রী তাদের ছেলেকে খুবই বকাঝকা করে এবং তাকে অনেক বোঝায়। কিন্তু বন্ধুরা, এইখান থেকে এই কাহিনী খুবই আজব হতে শুরু করে। একদিন অ্যানা তার ছেলে ওয়াল্টারের টেবিলের নিচের থেকে একটা ম্যাগাজিন খুঁজে পায়, যার উপর লেখা ছিল how to make a pact with devil, অর্থাৎ শয়তানের সাথে কিভাবে সংযোগ করা যায়। অ্যানা এবার খুবই চিন্তিত হয়ে পড়ে যে তার ছেলে কীরকম খারাপ সঙ্গের সাথে মিশছে। বন্ধুরা, একদিন ওয়াল্টার তাদের সাথে বসেছিল। হঠাৎ করে সে এক আজব ভাষায় কথা বলতে শুরু করে দেয়, এমন একটা ভাষা যেটা ডিয়েগো আর অ্যানা আগে কখনো শোনেনি। এই ঘটনাগুলো এখানেই শেষ হয় না। ওয়াল্টার কখনো কখনো চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দিয়ে বাইরে বেরিয়ে যেত, আবার কখনো কখনো বাড়ি থেকে খালি পায়ে বেরিয়ে বরফের উপর চলাফেরা করতে শুরু করে দিত। একবার তো পরিস্থিতি এতটাই বিশৃঙ্খল হয়ে পড়ে যখন ওয়াল্টার নিজের পিতার উপরই হামলা করে বসে। এই সময় তার আওয়াজ পুরোপুরি চেঞ্জ হয়ে যায় এবং খুবই ভায়োলেন্ট হয়ে পড়ে। বন্ধুরা, এই সমস্ত ঘটনাগুলোর কারণে ডিয়েগো আর অ্যানার মনে হতে থাকে যে তাদের ছেলে ওয়াল্টারের উপর কোনো শয়তান ভর করে চলেছে। ডিয়েগো তার এক বন্ধু অ্যালেক্সকে তাদের বাড়িতে ডাকে। তারা এমন এমন লোকেদেরও তাদের বাড়িতে ডাকে যারা এক্সোরসিজম করত, অর্থাৎ এমন সমস্ত লোক যারা লোকেদের খারাপ অপশক্তি থেকে মুক্ত করার দাবি করত। বন্ধুরা, ওই সকল লোকেরা ওয়াল্টারকে একটা চেয়ারের সাথে বেঁধে দেয়। এবার এরা এক্সোরসিজম করতে শুরু করে দেয়, অর্থাৎ এই ছেলেটির শরীর থেকে শয়তানকে বের করার চেষ্টা করতে থাকে।
বন্ধুরা, আমি আপনাদেরকে স্রেফ এই ঘটনাটা বলছি, তার মানে এটা নয় যে ওই ছেলেটির উপর সত্যি কোনো শয়তান ভর করেছিল। এটা স্রেফ তার মা বাবার কথা ছিল। কিন্তু ওই সময় তাদের এটা অনুভব হয় না যে তাদের ছেলে এই এক্সোরসিজমের কারণে মরতে পর্যন্ত পারে। এদের সবচেয়ে বড় ভুল ছিল যে তারা কখনোই তাদের ছেলে ওয়াল্টারকে কোনো ডাক্তার বা কোনো সাইকিয়াট্রিস্টকে দেখায়নি। এদের পুরো বিশ্বাস ছিল তাদের ছেলের উপর কোনো প্রকার শয়তানের ছায়া রয়েছে। ওয়াল্টার চেয়ারের সাথে বাঁধা অবস্থায় তাদের উপর চিৎকার করত, রাগে তাদের দিকে তাকিয়ে থাকত। হয়তো তার কোনো মানসিক রোগ ছিল বা হয়তো সে সত্যি পজেস ছিল, অর্থাৎ সত্যি এই ছেলেটির উপর কোনো শয়তান ভর করেছিল। কিন্তু এই পিতামাতা নিজেদের বিশ্বাসের কারণে নিজের ছেলেকেই মেরে ফেলে। বন্ধুরা, আসলে ওয়াল্টার এই চেয়ারে বাঁধা অবস্থায় বসে থাকতে থাকতে দুর্বল হয়ে পড়েছিল, কারণ সে খাবার দাবার ঠিক মতো গ্রহণ করছিল না। ওয়াল্টারকে একটানা সাত দিন ধরে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছিল। কখনো কখনো তার মুখও টেপ দিয়ে বন্ধ করে দেওয়া হতো, কারণ এই ছেলেটি কোনো জন্তু জানোয়ারের মতো গর্জে উঠত। এই ছেলেটিকে গ্লাভসও পরিয়ে দেওয়া হয়েছিল, তাকে ভালো মতো গরম জামা কাপড় পরিয়ে রাখা হয়েছিল। এই কারণে সে খুবই ঘামত। সে জলও সেইভাবে পান করছিল না, সে জল মুখে করে নিয়ে বাইরে ফেলে দিত। আর এই কারণেই সে ডিহাইড্রেশনের শিকার হয়ে পড়ে। তার শরীর থেকে নয় লিটার জল ধীরে ধীরে বেরিয়ে যায়। আর তারপর আটই জানুয়ারি দু হাজার দুই সালে ওয়াল্টারের মৃত্যু হয়ে যায়। ওই মা বাবা যারা নিজের ছেলেকে কোনো প্রকার শয়তানের থেকে বাঁচাতে চাইছিল, তারা নিজেরাই নিজেদের ছেলেকে মেরে ফেলে। দু হাজার তিন সালে অ্যানাকে কোর্ট জামিন দিয়ে দেয়, কিন্তু ডিয়েগো তার বন্ধু অ্যালেক্সকে চার বছরের কারাবাস দেওয়া হয়। তারা আগে থেকে পাঁচশো দিন জেলে থাকায় তাদের সাজা একটু কমিয়ে দেওয়া হয়েছিল। বলা হয় যে এই সাত দিন ধরে ওয়াল্টার নিজেকে মুক্ত করার নানান চেষ্টা করতে থাকে, আর সবশেষে সে তার মাকে বলে, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আর তারপরে এই ছেলেটি মারা যায়। এই স্বামী স্ত্রী হয়তো আজও এই অপরাধবোধে নিজেদের জীবন কাটিয়ে চলেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।